10ই এপ্রিল বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে দক্ষিণ দিনাজপুরের বংশীহারী থানার পতরা এলাকায় জনসভা করতে আসছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নির্বাচনী জনসভাকে ঘিরে চলছে জোর কদমের প্রস্তুতি। রোদের তীব্র দাবদাহ থেকে বাঁচতে সভা প্রাঙ্গণে দেওয়া হচ্ছে শেড, তৈরি হচ্ছে হেলিপ্যাড। এছাড়াও দলীয় কর্মীদের কথা মাথায় রেখে একাধিক সুযোগ সুবিধার ব্যবস্থা করতে চলেছে বিজেপি। স্বরাষ্ট্রমন্ত্রীর সভা সফল করতে ইতিমধ্যে জেলা জুড়ে জোর কদমে প্রচার শুরু করেছে বিজেপি কর্মীরা। পাশাপাশি সভাস্থলে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আসছেন আগামী 10 তারিখে, এখানে আসবেন, 10:30টার সময় আসবেন। তার জন্য প্রস্তুতি চলছে, আপনি দেখতে পাচ্ছেন চারিদিকে প্রস্তুতি চলছে, স্টেজ তৈরি হচ্ছে, তারপরে শেড তৈরি হচ্ছে, এসব বিভিন্ন রকম কার্যক্রম চলছে, লেবার দিয়ে মানে কাজ করানো হচ্ছে, এগুলো সব কাজ চলছে এখন আপাতত। সিকিউরিটি ব্যবস্থা থাকবে, প্রচুর সিকিউরিটির ব্যবস্থা থাকবে, তার সঙ্গেও যে সিকিউরিটি আসবে, তারপরে এমনি তো লোকাল সিকিউরিটি আসছে, এখন প্রশাসন এসে ঘুরে গেল, তাদের একটা সিকিউরিটি তারা একটা ব্যবস্থা করবে, আমাদের কেস ম্যাপ দিতে বলেছে, সেই অনুপাতে তারা সিকিউরিটির ব্যবস্থা করবে। আমরা আশা করছি 50 থেকে 60 হাজার লোক আমরা একদম আশা করছি, মানে হবেই, যে প্রভাব মানে পরিবেশ আছে, যে আগ্রহ আছে মানুষের, তাতে 50 থেকে 60 হাজার লোক। আমরা সমস্ত দক্ষিণ দিনাজপুরেই লোক আসবে, অন্য বাইরে কোনো জেলা থেকে লোক আসবে না।
আগামী 26শে এপ্রিল দ্বিতীয় দফায় বালুরঘাট লোকসভা কেন্দ্রে অনুষ্ঠিত হবে নির্বাচন। নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যে সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে কিন্তু জোর কদমে প্রচার শুরু হয়েছে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে তপনে সভা করেছেন। পাশাপাশি বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে 10ই এপ্রিল বুনিয়াদপুরের এই মাঠে সভা করতে আসছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নির্বাচনী এই জনসভা থেকে দলীয় কর্মী সমর্থকদের প্রতি কি বার্তা দেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এখন সেই দিকে তাকিয়ে দক্ষিণ দিনাজপুরের বিজেপি কর্মী সমর্থকেরা। দক্ষিণ দিনাজপুরের buniadpur থেকে পাপাই রায়ের রিপোর্ট, rctv Sangbad.